হ্যালো, আমি Rashedul Islam. আজকে মার্কেটিং এবং বিজনেস রিলেটেড একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সেটা হচ্ছে, এখানে টপিকটা দেখতে পাচ্ছেন, সেটা দেখেন, ব্যবসা শুরু করার আগে কাস্টমারকে চিনুন। এখানে তিন ক্যাটাগরির কাস্টমার রয়েছে। সবার প্রথম হচ্ছে প্রাইস। ম্যাক্সিমাম উদ্যোক্তা কাস্টমারকে বেস্ট প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে যে না, প্রাইস কম রাখবো, বেশি বেশি কাস্টমার পাবো। এই জন্য এই ঘরটা সবথেকে বড়। দেখেন ঘরটা কিন্তু বড় দেখা যাচ্ছে। এরপরে দেখেন কোয়ালিটি। অনেক কাস্টমার আছে আমি প্রাইসকে চিনি না, আমি কোয়ালিটিকে চিনি, আমার জন্য কোয়ালিটি বেস্ট। তো আপনি আপনার কাস্টমার কি কোয়ালিটির, মানে আপনার প্রোডাক্ট কি কোয়ালিটির উপর ভিত্তি করে বেচবেন কি না, সেটা আপনাকে চিন্তা করতে হবে। প্রথম চিন্তাটা কি? প্রাইস। প্রাইসের উপর ভিত্তি করে অনেকেই প্রোডাক্ট কেনে। এটা সাধারণত হয় কোথায়? বি টু বি বিজনেসের ক্ষেত্রে, অর্থাৎ একটা বিজনেস আরেকটা বিজনেসের কাছে প্রোডাক্ট বিক্রি করতেছে। ধরেন আপনি একটা বিজনেস আরেকটা বিজনেসের কাছে প্রোডাক্ট বিক্রি করতেছেন। ধরেন আপনি টি শার্ট বিক্রি করেন, আরেকটা দোকানদার আপনার কাছ থেকে টি শার্ট কিনতেছে। এই ক্ষেত্রে প্রাইস গুরুত্বপূর্ণ, কোয়ালিটিও গুরুত্বপূর্ণ, বাট প্রাইস সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে তিন নম্বরটা হচ্ছে ব্র্যান্ডিং। অর্থাৎ ব্র্যান্ডিং খুব অল্প কিছু কাস্টমার বা অল্প কিছু বিজনেসম্যানরা ব্র্যান্ড নিয়ে কাজ করে। ব্র্যান্ড কিন্তু এই তিনটা জিনিসই থাকতে হবে। প্রাইসের মধ্যে ব্র্যান্ড না হলেও চলে, কোয়ালিটির মধ্যে ব্র্যান্ড না হলেও চলে, কিন্তু ব্র্যান্ডিংয়ের মধ্যে এই দুইটা থাকতে হবে, আপনার প্রাইস এবং কোয়ালিটি থাকতে হবে। তাহলেই আপনার এই তিনটা জিনিস, মানে প্রাইস কোয়ালিটি মিলেই হচ্ছে আপনার ব্র্যান্ড তৈরি হয়। তো আপনাকে বুঝতে হবে আপনি কোন কাস্টমারকে টার্গেট করছেন। দেখেন শুরুতেই আপনি সকল প্রকার কাস্টমারকে কিন্তু সেবা দিতে পারবেন না, এটা সবচেয়ে বড় ভুল। আপনি চিন্তা করেন যে আপনি কোন কাস্টমারকে আপনি সেবা দিবেন। যখনই ধরেন এমন হতে পারে যে না, আমি ব্র্যান্ড নিয়ে কাজ করবো, আমি ব্র্যান্ড যারা বিশ্বাস করে, ব্র্যান্ড যারা পছন্দ করে তাদেরকে আমি মাল বেচবো। ব্র্যান্ড নিয়ে কিন্তু যখনই আপনি প্রোডাক্ট তৈরি করবেন বা কাস্টমারের কাছে যাবেন, আপনার কিন্তু খরচও প্রচুর হবে। এটা হচ্ছে খরচের দিক দিয়েও কিন্তু এইভাবে উপর থেকে নিচ পর্যন্ত আসবে। তো খুব চমৎকার একটা ভিডিও। এই সংক্রান্ত আমি আরও বিস্তারিত আপনাদের সাথে কাজ করব, আরও বিস্তারিত এই রিলেটেড ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তিন ধরনের কাস্টমার হয়, একটা হচ্ছে এক কাস্টমার যারা প্রাইস পছন্দ করে, আরেক ধরনের কাস্টমার আছে যারা প্রাইস পছন্দ করে না, কোয়ালিটি পছন্দ করে, আরেক ধরনের কাস্টমার তারা ব্র্যান্ড পছন্দ করে। অর্থাৎ পাঁচশো টাকার দামের জিনিস দেড় হাজার দুই হাজার টাকা দিয়ে কিনছে কিন্তু ব্র্যান্ডের কারণে। এই হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ ভিডিওটি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই।